আল্লাহ বাসাফ আল্লাহ বাসাহ পিছনে বেড়ে পিছনে যত গাড়ি সবাইকে বলে দেন এ পিছনে দারহান পিছনে দারহান এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সদর্ভ করতিছি আমরা যে সবাই সরে যান কেউ সত্যিছে না সামান থেকে বারবার বলতে যে সবাই সরে যান আপনাদের তো বাস বারবার বলা দিয়েছে আপনারা সবাই সরে যান আপনারা কেউ গন্দি সত্যিছেন না এখানে তো থানাটা কত ও আল্লাহ আমরা ভাই ভাই সামনে যাও ভাই সামনে যাও এ পিছনে বেরেক করতে বলেন আল্লাহ আল্লাহ আমরা এতবার বলতেছি সবাই বারবার আমরা বলতেছি যে এখানে পিছনে দাঁড়া পুলিশ নাই পুলিশ একটু বন্ধ হইস ওরে বাবা আল্লাহ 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 বাঁচাও হ ঠিক আছে থাকাটাও রিক্স আমরা এতবার থেকে এখানে আছে পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি কর ওহ

পুলিশকে ফোন দিছি দশ মিনিট লাগবে ভাই আসতে ভাই দশ মিনিট লাগবে ফোন দিছি আমি মিনিট ভাই এখানে থাকাটাও বিপদ ভাই আমরা তখন থেকে সতর্ক করছি আমি বলি ভাই সবাই সরেন সবাই সরেন কি আবার সত্যিছে না এই লোকগুলো তো আহত হলো আবার আবার আহত হলো মালনামাতে যা এ ভাই এ আপনারা আবার সরেন এখান থেকে সবাই সরেন সবাই সরেন আমরা বারবার বলছি সরেন সবাই এখান থেকে সরেন এ সব ব্রেক করে দিতেন বাবারে মুহূর্তের মধ্যে হয়ে গেল এ সব পিছনে বেরেক করতে বলেন ও পুলিশকে ফোন দিছি দশ মিনিট হয় আমরা কিন্তু থাকাতে পুলিশকে ফোন দিয়ে দিচ্ছি কিন্তু কিছু দেখা দিয়েছে আমরা তো বারবার সবগুলো গাড়ি ব্রেক করতে হতো ধামে ধাম তিনটে গাড়ি একসাথে লাগিয়ে দিলো ধাম আধাম আর এই লোকগুলোর সামনে প্রথমে অ্যাক্সিডেন্টটা আমরা বল দিয়েছি যে আপনারা সবাই সরেন ওখান থেকে অনেকটা লোক আবার আহত হলো গাড়িগুলো তো দাম বোঝায় গাড়ির তলে বসছে আবার ওহ এবার একটা হেল্পার একটা মারা গেছে মনে মারা যাবে ওহ এ সব পিছনেরগুলো সব ব্রেক করতে বলেন পিছনের গাড়িগুলো সব বাবারে পিছনে গাড়িগুলো সব ব্রেক করতে বলেন আঙ্কেল আসেন তো একটু আসতে সে সামন থেকে এই যে দেখিয়েন আল্লাহ ভাই সকালবেলা আর কুয়াশাতে আসবো না ভাই আমি বাইক নিয়ে বের হয়েছিলাম আহ চোখের সামনে ঘটনা ও চোখের সামনে তিনটা ধিমে ধিম এই শ্যামলি আগে মানে শ্যামলি আগের এক্সিডেন্টটা ফেরি দিয়েছে তারপর আসে তয়েজ কারো দোষ নেই কারোই দোষ নেই কারোই দোষ নেই ও এটা মিঠা পুকুর গড়ের মতো বার হয়ে ভাই পুলিশ

भाई पुलिस के फोन दी से भाई अस्थि से फायर सर्विस अस्थि से भाई एक तो दस मिनट भाई ফোন দিছি ফোন দিছে আমি ফোন দিছি অবশ্যই দশ মিনিট খুব সাবধান ওনাদের নামে নেন তো না তো এই সবাই ধরে কোলে কোলে নামে নেন তো সবাইকে নামে নেন তো সাদা রিক্স রিক্স প্রথমে এই যে ভিআইপি ভিআইপি বাসটা আর এই ট্রাকটার সঙ্গে সংঘর্ষ হয় তারপর পরে আমরা পিছনে ছিলাম আমি নিজে পিছনে ছিলাম বাইকে আমরা দুইজন তারপর পরে এখানে ব্রেক করে আমরা সকলকে সতর্ক করতেছি যে আপনারা সবাই কিন্তু সরে যান মানুষগুলো সরার আগে শ্যামলি এসে আবার এই ভিএপিটার পিছনে মেরে দেয় তার পাশে আবার একটা এসে কিন্তু টয়েস গাড়ি মেরে দেয় সঙ্গে সঙ্গে কারণ এদের কোনো দোষ নাই কিছু দেখা যাচ্ছে না পিছনে আরও অনেকগুলো গাড়ি ছিল আল্লাহ ভারো সবগুলো বেঁচে গেছে হালকা বাস ছিল আল্লাহ যেখানে ভাইটার অবস্থা খুব খারাপ ফোন দিচ্ছি পুলিশ এখন পর্যন্ত সারা শব্দ নাই ফায়ার সার্ভিসও নাই সাবধান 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 এ একটু দেখেন দেখেন লোকটাকে একটু বাঁচার বুদ্ধি করেন এটা হলো মিঠাপুকুর ঘরের মাথা ভাই এই সামনের গাড়িটা ব্যব <laughs> ও <laughs>